যেইটা আমার কপালে নাই ওইটার জন্য কোনো মায়া তুমি আমার হৃদয়ে রাখো না। যেটা আমার কখনো হবেই না ওইটা নিয়ে আমার সমস্ত চিন্তা তুমি বাদ দিয়ে দাও আল্লাহ। কারণ আমি খুব ভদ্র মানুষ, নম্র মানুষ, বিনয়ী মানুষ, একটু সহজ সরল মানুষ, তাই আমার মানুষ ঠকায় বেশি, বেইমানি করে বেশি। অতএব তুমি আমার হৃদয় থেকে সমস্ত বেইমানের জন্য ভালোবাসা দূর করে দাও। সকলে প্রণামী।
পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা ভালোবাসে, কিন্তু তাদের ভালোবাসা জয়ী হয় না। সৃষ্টিকর্তা যে আমাকে তাদের দলে ফেলবে যদি জানতাম, তাহলে হয়তো ভালোই বাসতাম।
उसके बाद तो हमने मुस्कुराना छोड़ दिया, दिल ऐसा टूटा कि दिल लगाना छोड़ दिया। वो ढूंढ रहा।
<laughs> তোমাকে আর আমার হতে হবে না, তুমি যাকে ভালোবাসো তুমি তারই হও।
চোখের পানি ফেলে কখনো কারো আপন হওয়া যায় না। যে আপন সে কখনোই কান্না করতে দিবে না।
যে অর্ধেক টাকা আমি সংসারে দিই সেটা আমি আর দিতে পারবো না। যা খোঁচাবে খোঁচাক, দেখি ও কি করতে পারে, ওর যা পারে ও করে নিক।
দেখো, এতক্ষণ আমি কোনো কথা বলিনি, কিন্তু এবার না কথা বলে।
মন খালি খালি তুই তুই করে, তুই তুই করে, তুই তুই করে, এ বুকে চোরা বালি চুই চুই করে, ছুই ছুই করে, তুই তুই করে। এখন আর কি করার, হয়ে যা তুইও ফেরার। প্রেমে চল হাবুডুবু হাবুডুবু খাই, দুজনে চল ডুবে ডুবে।
তোমার ভালো আমার থেকে বেশি কেউ বোঝে না আর এই পৃথিবীতে, এটুকু অন্তত বিশ্বাস করো।
হ্যাঁ ওর ভালো। আমি তোমাকে আমার ভালো বুঝতে বলেছিলাম? আমার থেকে আমার ভালো বোঝার প্রয়োজন তো তোমার ছিল না। আমি কি সেই দায়িত্ব তোমাকে দিয়েছি?
না, দাওনি। কেউ কাউকে ভালোবাসলে দায়িত্ব দিতে হয় না, নিজে থেকে সে নিয়ে নেয়।
তুমি আমার সাথে যে অন্যায়টা করেছো তার কি প্রতিশোধ নেব বলে তোমার মনে হয়?
তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো সূর্য, তুমি প্রতিশোধ দিতে পারবে না।
ভালোবাসাটা ওয়ান ওয়ে ট্রাফিক নয় রাই। তুমি যদি আমাকে ভালোবাসতে না পারো তাহলে আমিও তোমাকে ভালোবাসতে পারি না।
কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিঃস্ব জীবনে শুধু তুই আমার সম্বল।
তো বাবা, হঠাৎ এই সময়?
অংশু, কি হলো? চুপ করে আছো কেন? কোনো বিপদ আপদ হয়েছে নাকি?
একটা খারাপ খবর আছে পারমিতা।
মানে কি হয়েছে?
আপনারা এক্ষুনি সবাই হাসপাতালে চলুন।
হসপিটালে যাবো কেন? কি হয়েছে?
তমাল সাঁতার কাটতে গিয়ে ফুলকির একটা বিচ্ছিরি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।